আমার অনেক নেতৃবৃন্দের সাথে আমার যোগাযোগ কম ছিল, because এইটা সিকিউরিটির জন্য। আপনারা জানেন, আমি যদি কাউকে ফোন করতাম, ওই ভদ্রলোককে, ওই নেতাকে ফোন, ওনাকে টর্চার করা হতো, ওনাকে গোয়েন্দা সংস্থা ওনাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হতো। সুতরাং এই জন্য আমার সাথে যোগাযোগ হয়তো একটি কম ছিল, কিন্তু আমি সেন্ট্রাল এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা বাস্তবায়ন করার জন্য প্রতিনিয়ত সশরীরে এবং ওনার যে জায়গায় যখন বলেছেন সেই জায়গাগুলো বাস্তবায়ন করার জন্য একজন প্রবাসী অবস্থান করে এই সরকারের বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ হয়েছিল, সেই জায়গাগুলো আমি সততার সহিত, নিষ্ঠার সহিত দলের আদর্শ, দলের নির্দেশনা বাস্তবায়ন করার বদ্ধপরিকর ছিলাম। আমি দীর্ঘ ১৪ বৎসর প্রবাসী ছিলাম, আমার সুযোগ হয়েছে আসার, সেজন্য আমি দলের কাজ করার জন্য, দলকে সুসংগঠিত করার জন্য এবং আগামীর যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে ৩১ দফা, সেই ৩১ দফা বাস্তবায়ন করার জন্য আমি চেষ্টা করে যাব। সিলেট এবং আমার প্রিয় মাতৃভূমি জকিগঞ্জ কানাইঘাটে আমি চষে বেড়ানোর চেষ্টা করব, যাতে এই দলকে সুসংগঠিত করা যায় এবং দলের ৩১ দফা, যে ৩১ দফা রয়েছে সেই ৩১ দফা বাস্তবায়ন করার জন্য আগামী যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আমরা কাজ করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা দেখতে পেলাম ইলেকশনের ৪-৫ দিন আগে তারা এই ফ্যাসিস্ট সরকার আমাদের বিরুদ্ধে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল এবং মিডিয়ার মাধ্যমে আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধব সহ সকল পর্যায়ের তারা যেভাবে একটি প্রপাগান্ডা করে মিডিয়ার মাধ্যমে, মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ২,০০০ কোটি টাকা সরকার উৎখাতের মামলা সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন জায়গায় এবং আমার বিশেষ করে আমার গ্রামের বাড়িতে কেউ থাকে না, কিন্তু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেভাবে তাদেরকে নির্যাতন করা হয়েছে, এই বাহিনীগুলা প্রতিনিয়ত প্রতিনিয়ত তাদেরকে বাড়ি ঘরে থাকতে দেয় নাই। এবং আমার যেহেতু আমার শ্বশুরবাড়ি ঢাকায়, সেই শ্বশুরবাড়িতেও বিল্ডিংয়ে মানুষজন থাকতে দেয় নাই।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সেই দিন এসেছে আমাদের সেই স্বাধীনতা সার্বভৌমত্বকে যখন পৃথিবীর মানচিত্রকে বিলিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র, দেশি এবং বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছিল, দেশনায়ক জনাব তারেক রহমান বিশ্ব এবং বাংলাদেশের মানুষকে জাগিয়ে তুলে এই যে আন্দোলন শুরু করেছিলেন, সেই আন্দোলনের গত ৫ই আগস্ট জুলাই বিপ্লব আগস্টে যে সকল শহীদ হয়েছেন তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং যে সকল নেতৃবৃন্দ বিভিন্ন হামলা মামলা উপেক্ষা করে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে যারা নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে আমার মাতৃভূমি সিলেটে যারা জেলা বিএনপি, মহানগর বিএনপি সহ জকিগঞ্জ কানাইঘাটের নেতৃবৃন্দ যেভাবে এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য তারা প্রত্যক্ষভাবে সশরীরে উপস্থিত হয়ে নেতৃত্ব দিয়েছে এবং সরকারকে উৎখাত করেছে, সেজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। নিশ্চয় জানেন।